একটা পিঁপড়াও যেন না ঢুকতে পারে, আমার জামাইয়ের আদেশ মানতে হইব না। এই এই তুই কই ঢুকস? মর, তুই ঢুকবি এই বাড়িতে? হ্যাঁ, কোনো পিঁপড়া ঢুকা পারবো না, কোনো মুরগিও ঢুকা পারবো না, কোনো গরু ছাগল কিচ্ছু ঢুকা পারবো না, আর মানুষ তো দূরেই রইলো। এই এদিকে আয়, কই যাস?
বাড়িতে যাই।
কি লিগা?
কয় কি লেগে?
হ্যাঁ খারা,
বাড়িতে আমি এ বাড়িতে আমার কাম আছে।
তোর কি কাম আছে আবার?
কয় আমার কি কাম আছে? এ বাড়িতে কাম করি আমি।
তুই কাম কর, মন চাই তুই যা মন চাই অগা, এই বাড়িতে ঢুকান যাইব না, আমার জামাইয়ের আদেশ।
আপনি কেরা?
আমি হলাম আমার জামাইয়ের বউ।
জামাইয়ের বউ তো বুঝলাম, কিন্তু কেরা আপনি?
আমি কেন মানে? আমি হলাম আমার জামাইয়ের বউ মানে কি হয়? আমার জামাই হলো এই জায়গার বিশেষ সিকিউরিটি গার্ড, তার বউ মানে সিকিউরিটি কি হয়, মেয়ে মনে হয়। হ ওইটাই।
সিকিউরিটির বউ না? তুমি আমাকে চিনো?
তুই কেরা? তোর চিনমু?
আমি এই বাড়ির একবারে খুব কাছের মানুষ, চিনো তুমি আমাকে?
তুমি যদি এই বাড়ির ই হয়ে থাকো না, আমার জামাই আহুক তারপরে তুমি ঢুইকো, এর আগে কাউরে ঢুকবার দেন যাইবো না। যাওগা, বাড়িতে যাওগা।
ধরো সরো,
এই মহিলার মানুষের লাগে কি সমস্যা কি?
তুমি গায়ে হাত দাও কে?
দেখ রে মান ইজ্জত মতো জাগা,
চাকরি থাকবো না গোল, চাকরি থাকবো না গোল, আমার সাথে বেয়াদবি করলে গোল, চাকরি থাকবো না তোমার।
আমার লাগে বেদবি করলে কিন্তু তোর অনে ফালাই এখন সিস্টেম করে দিব।
সিস্টেম করবা না, চাকরি গুলো একবারে খাই এলাম।
না জামাইরা কই গেল এখন আইতাছে না কে? হ্যাঁ এই সারা তো বেশি বার্গিন করতেছে আমার লাগে।
ডাক দাও তোমার জামাই, ডাক দাও, আমি আমার ভিতরে কাম আছে।
তুই এই গেট ধরিস না, ধরিস না, ধরিস না, ধরিস না, থাক দাঁড়া।
কয় ধরিস না ধরিস না। এই যে বেটি, গাত ধরে গেল তোমাকে কিন্তু খেতামু, বুঝছো?
আমার কোন
বুঝো নাই তুমি? গাত ধরে গেল তোমাকে কিন্তু বিদায় করে দেবো। তুমি কি কি মনে করছো আমাকে চেনো তুমি?
হন হন তোরে দেখতে দেখা যায় কার মতো জানোস?
কার মতো
একবারে সুর আছে না, সুরের মতো দেখা যায়। তুই ঢুইকা কি কি যে চুরি করবি সেটা আল্লাহ মাবুদ জানে।
দেখছে?
সুজা সুর দেখ দেখ, এখন তো আরো পারফেক্ট চুর।
আমার চোরের মতো দেখা যায়, তাই না? চোরের মতো দেখা যায়।
ওয়াও।
এই যে এই বাড়ির আমি কি, এটা খালি তোমাক আজকে আমি বুঝাইয়া দিব, বুঝছো?
আচ্ছা
তোমার জামাই কো, তোমার জামাই কো,
আমার জামাই গেছে একটু বাইরে গেছে, আইবনি তার।
আবার কও, আবার কও তাড়াতাড়ি।
তুই কিন্তু দেখ রে বেশি এতে আমার ওইদিক যা, ওইদিক দাঁড়া।
ওদিক দিয়ে দাঁড়ামো আমি,
জামাই কই গেল?
ডাক দাও।
যাচ্ছে বেশি যা নাই
আবার খেতায় দেয় বেডি তো।
তোরে কিন্তু এখানে লাঠি দিয়ে দিমু আমি, দেখিস
এই যে ইট দেখছো, এরকম মাথা সেই সালাম করলে একবার
মাথা সেজবি।
এই কিসে এই ইট তুলছেন কি আমার বউর উপরে?
আইছো তুমি
ইট তুলবো না।
হ্যাঁ
আমি বাড়ির মধ্যে যাইতেছি, আমার বাড়িতে কাম, আমার ঢুকর দেয় না কে?
ঢুকবো দিমু কে?
হ্যাঁ
তুমি কইছো একটা পিঁপড়া যেন না ঢুকে।
বুঝছি, তুমিও ভুল বুঝছো, তুমিও ভুল বুঝতে পারছো। আমি তোমার একটা কথা কই, আমি গেছিলাম বাসায় কটা খাবার নিকে, এনে তো গেটে লোক ছাড়া যাবো জান যাবো না।
হুম
পরে আমার বউরে থুইয়া আমি গেছি বাসায় কটা খাবার নিকে, কিন্তু ঠিক আছে তোমার ঢুকবার দেয় নেই, এটা মনে করো আইনের কাম, আইনে যা করে তাই হয়েছে। আমি বলে দিছি আমার মালিক আছে, মালিককে বলে দিছে তোমার ছাড়া একটা পিঁপড়া যেন এই গেটে আমার অনুমতি ছাড়া ঢুকতে না পারে। তাহলে ওই হিসাবে আমার বইরে কয়ে গেছি যে আমি যে পর্যন্ত না আমু এই পর্যন্ত যদি পিঁপড়াকে যদি একটা মাইন জাল আছে না, মাইন জেলে ঢুকতে পারবো না।
মাইনজাল ঢুকবার পাবো না?
না।
তুমি তোমার বউরে কয়ে যাও নাই যে এবাড়ির বাবুর্চি বাবুর্চি আছে গোল, বাবুর্চি গোল দুপুরবেলা ঢুকে?
তুমি কও, ও যে এই বাড়িতে চাকর, ওর কোন লেখা আছে?
হ্যাঁ,
বুঝছি।
লেখা আছে, আমি বুঝবো কেমনে?
আচ্ছা ঠিক আছে, যান যান, আমরা যান।
তোমার চাকরিটা বাঁচাইও তুমি, বুঝো নাই?
হ্যাঁ যাও তুমি যাও।
আর তুমি যে ব্যবহার করছো না, দেন
হ্যাঁ তুমি যাও, তোমার থেকে পাওয়ার আমার কম না।
কি বেদব চাকর একটা
হ্যাঁ দেখবো মানে।
আমি হলাম মেন গেটের দারোয়ান, তুমি আমার উপর বার্গেনিং করে তুমি এই বাড়িতে থাকবার চাবা।
রাখছে। শোনা, এনে বহ।
শোনো
অনেক কোন থেকে আইছ তুমি? জিরাও জিরাও।
শোনো, একবারে মনে করো উচিত কাম করছো, একবারে মনে করো তুমি যে <clears throat> দায়িত্বটা পালন করছো অক্ষরে অক্ষরে, আমি এটার জন্য খুশি।
কি? আমার বকশিস দেওয়া
শোনো, এমনই তোমার বকশিস, তোমার টেনশনের কোনো কারণ নাই।
কিসে?
আমার মালিকেরও কথা যে কোনো লোকজন অপরিচিত ঢুকতে যাব না।
আহু না, ওই যে গরুরা দিয়ে আইছি, একটু যাই তাহলে আমি দেখে গিয়ে থাকো তুমি।
আচ্ছা যাও।
যাই, আবার গরুর কি করে না।
হ্যাঁ।